আল্লাহ যদি কবুল করে বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় নির্বাচন হবে ইনশাআল্লাহ। আপনাদের এই এলাকার সন্তান, এই বগুড়া সদরের এমপি হবেন আপনাদের তারেক রহমান সাহেব, শহীদ জিয়ার সুযোগ্য কলিজার টুকরা, কলিজার স্পন্দন সন্তান, জিয়াউর রহমানের অত্যন্ত আদরের সন্তান তারেক জিয়া সাহেব আপনাদের এলাকায় নমিনেশন পেয়েছে না? আল্লাহ কবুল করেন, যেরকম আমিন। এটা নিয়েও বহুত কারচুপি চলতেছে, জানি না আল্লাহ কি হবে। তবে শত ব্যস্ততা, শত প্রতিকূলতার মধ্যে দিয়েও তারেক সাহেব এলাকার এমপি হবে ইনশাআল্লাহ। দোয়া করবেন তো সবাই। আসুন, আমি আপনাদের সামনে একটা কথার উত্তর চাইব। এক সরকার আসলে আর এক সরকার আসার জন্য পাগল হয়। আওয়ামী লীগ সতেরো বছর থেকেছে, এই দেশ চালাইছে, ভালো চালাক খারাপ চালাক কি চালান আমরা সবাই জানি। কথা কন না কেন? হে বললে তো হইব না যে দেশের উন্নত করছি। হ্যাঁ, যা করছে করছে, সুন্দর হয়েছে, কিন্তু একটা কথার উত্তর দিবেন, এক সরকার গেলে আর এক সরকার আল্লাহ পাক আনেন, ঠিক না ঠিক? কিন্তু আমার আল্লাহ এমনই একজন সরকার, ওনার বিরুদ্ধে কোনো ভোটও নাই, মিছিল মিটিংও নাই, কোনো প্রধান অতিথিও নাই, উনি অল ইন অল। কথাটা বাস্তব না অবাস্তব? জোরে কন, আরো জোরে। জোর হলো না। ইলেকশন আইছে বারো তারিখ ইলেকশন, কেবল ঘোষণা করছে, হইব কিনা জানি না। ফখরুদ্দিন আহমেদ পাঁচবার ঘোষণা করছিল, পাঁচবারই স্লিপ করছে। বাংলাদেশের ইতিহাসে আছে। শুধু আমরা জানি বারো তারিখ স্লিপ করতে দিব না ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর। এই যুবক, একটা মাসলা বলে দিয়ে যাই, শোন, তুইও একদিন থাকবি না, আমিও একদিন থাকবো না। ওসমান হাদি তোদের মতো অনেকের এই জমিনে বাঁচতে চাইছিল, চলে গেছে, যুবক বয়সে চলে গেছে। কথা বলতে হবে তোকে। উত্তরবঙ্গের মধ্যে সবচাইতে রাজপথের লড়াকু সৈনিক বুক পাতায় দিয়েছিল বুলেটের পুলিশের সামনে আবু সাইদ। ওরও বহুত আশা ছিল বেঁচে থাকবে, পারে নাই। তুইও পারবি না, আমিও পারবো না, সভাপতিও পারবে না। কথা বলে না কেন? যে লোকটা আমাকে আনার জন্য অক্লান্ত পরিশ্রম করেছে, আমি বগুড়া কিন্তু আর সহজে নেই না।
এই যে কি যেন নাম, পিন্টু ভাই, অত্যন্ত পরিশ্রম করেছে, কিন্তু আমি জানতাম না যে বগুড়া আমার ওয়াজে এই কটা লোক হইব, এই কটা লোক তো খারাই খায় আমি আমার ওয়াজে। কালকে তোমরা ফেসবুকে দেখো, গতকালকে যে ওয়াজটা করছি নিম্নে চল্লিশ হাজার লোক হইছে। আর দেও না, লোক দেখে আমার কান্দন আসতেছে, কোন দিকে যাবো চিন্তা করতেছি, এরা আমরা প্রচার ঠিক মতো করে নাই। তবে একটা কথার উত্তর চাই, লোক কম হোক আর বেশি হোক, একটা লোক হেদায়েত পাইলেই যথেষ্ট। ইনশাল্লাহ বলে তো, আল্লাহু আকবার জোরে বলেন তো। আলোচনা যত সময় চলবে আছেন তো ইনশাল্লাহ। তাহলে এইবার বলেন, সর্বময় ক্ষমতার মালিককে আসার তৌফিক কে দিছেন? যাইবার তৌফিক কে দিবেন? সব কাজের শুরুতে কার নাম নিবেন? খানা খাওয়ার সময়, পানি খাওয়ার সময়, সুদ খাওয়ার সময়। সুদ খাওয়া হালাল না হারাম? জোরে। এক টাকা যে সুদ খায় তার নিজের মায়ের সাথে জেনা করার গুনাহ হয়। কসম খোদার, এই কোরআন হাতে নিয়ে বললাম, না খাইয়া মরে যাবেন, এক টাকা সুদে আইনা বাড়ি করবেন না, ব্যবসা করবেন না। ব্যবসা করে সুদের টাকা এনে বাচ্চা কাচ্চারে খাওয়াবেন, কসম আপনার গুনার ভাগ আপনার সন্তান কোনোদিন নিবে না। কথা বাস্তব না বাস্তব? যদি প্রমাণ চান, একটা সপ্তাহ রোগের অভিনয় করে ঘরে হইয়া থাকে, এমনকি যেই বললে গিয়ে মদ বেচছেন, গাঞ্জা বেচছেন, হিরোইন বেচছেন, চুরি করছেন, মানুষ খুন করছেন, টেন্ডারবাজি করছেন, ওই বউ এক সপ্তাহ পরে আপনারে ভালো চোখে দেখবে না, মনে করবে এটা ডেট ফেল। অতএব পৃথিবীতে একজন মাত্র বান্ধব আছে, সে কে? শোনেন, কোরআনে আল্লাহ তাই বলে, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। আল্লাহু আকবার যারা আসতে কবেন, হাড়ের রোগ জীবনে ভালো হইব না। হাড়ের রোগের সবচেয়ে বড় রোগের ঔষধ হলো আল্লাহু আকবারের ধ্বনি। আর এই শব্দটাই আল্লাহ নামাজের জন্য ফরজ করে দিয়েছে। বিগত সরকারের আমলে গজব পড়ছে কি লেগে জানেন? এই নারাই তাকবীর দিলেই কইতো এটা পাকিস্তানের আওয়াজ। কথা কন না কেন? এ নারাই তাকবীর ধরে যদি পাকিস্তানের আওয়াজ হয়, তা নামাজের ভিতরে ওই বাটপার গুলা পড়তো কেন? কথা কন না কেন? আল্লাহর কোরআনের কথা, ওয়ারাব্বাকা ফাকাব্বির, তাকবীরের ধ্বনি আমি রবের একটা সাইনবোর্ড। এইটা যারা দিবি দুনিয়ায় সবকিছু তোর হাতের মুঠোর মধ্যে করে দিব। দুনিয়া বাজান থাকার জায়গা না, কথা ঠিক না ঠিক? দুনিয়া থাকতে পারবো? থাকার সিস্টেম আছে? তাহলে বলেন তো আলহামদুলিল্লাহ, বলেন তো আল্লাহু আকবার। আমি আপনাদের কাছে প্রশ্ন করবো, এই মাসটার নাম কি?
মাশাআল্লাহ, আমি তো ভাবছিলাম বগুড়ার মানুষ বুঝি অন্য কোয়ালিটির। এই সভাপতি মিছিল মিটিং কইরা তারেক জিয়ার লগে দেখা কইরা, সে তো ওয়ার্ড ওয়ার্ডের একজন কাউন্সিলর, তার কাজ বাজ থাকে কি থাকে না? সে যখন রাত একটা দুইটা বাসায় যায়, বউ পুরের লেগে হয়ে থাকে। যার একদিন তুই দেরি করে আবি, গেট তুই খুলবি, তালা তুই খুলবি, পাক তুই করবি, নিজের ভাত নিজে বাইরে খাবি। আস্তে কথা কইলে লুলো হয়ে মরবি। আর প্রত্যেকটার বউ যাই বোকা তোরে থুইয়া। সত্য কথা কর, ঠিক না বে ঠিক? জোরে কন, আরো জোরে। একজন মাত্র মহিলা যার কারণে সূরা বনি ইসরাইল নাযিল হয়, একটা মাত্র স্ত্রী। লিল্লাহি তাকবীর। কি করছিল এই মহিলাটা? আর আমাকে বগুড়ার বগুড়ার মহিলারাই বা কি করে? বগুড়ার মহিলারা নাং ঠিক করে, নাং স্বামীরে বালিশ চাপা দিয়ে মারার লাইগা। কথা কও না কেন? গোপালগঞ্জের মহিলারা, কিশোরগঞ্জের মহিলারা, কেরানীগঞ্জের মহিলারা, নবাবগঞ্জের মহিলারা, রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, যত গঞ্জ আছে যত পুর আছে সব জায়গার একই রোগে আক্রান্ত হয়ে গেছে। স্বামী থুইয়া আর এক বেটার লাগে ইচিংকিম পাক্কা চি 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 টিকটক মারায়। কথা বলেন না কেন? খালি যে বগুড়া হচ্ছে তা নয়, কথা বলেন না কেন? জোরে কর। স্বামীর কিনে দেয়া মোবাইল দিয়া স্বামী কিনে দিছে, নাঙের লগে টিকটক করে। প্রতিবাদ করতে গেলে স্বামীরে মারার লেগে সাইড স্কুরাল বাউ করে। হচ্ছে কি হচ্ছে না? পৃথিবীতে একটা মাত্র মহিলা যিনি ছিলেন বিশ্ব সুন্দরী, যার মতো ধনী পৃথিবীর কোন মহিলা কেয়ামত পর্যন্ত আর জন্ম নেবে না। লিল্লাহি তাকবীর। হ্যাঁ বলো, লিল্লাহি তাকবীর। এইবার বলেন একসাথে, সর্বময় ক্ষমতার মালিককে? ওই আল্লাহ আছে না নাই? আছে। বিশেষ হয়। Ready ready ready? দেখবো এবার মুসলমান তোমার কাছে দাম বেশি না দল দাম বেশি, এইবার দেখা যাবে। রেডি? এ মুসা, মুসা তোর নাম হলে কালিমুল্লাহ, তোর সাথে কথা কইছি তাই কালিমুল্লাহ, আর হাবিবুল্লাহ মানে আমার পকেটের বন্ধু।
তুই হলো আমার প্রেমিক, তুই হলো তোর প্রেমিক আমি। তুই বিপদে পড়লে আমারে ডাকোস, আর আমার নবী বিপদে পড়লে আমি তারে ডাকবো। নবী আপনি কি চান? তারেক জিয়ার বাড়ি এই গ্রামে, এই এলাকায়, তাই না? এই এলাকার প্রতি তার যে ভালোবাসা থাকবে, এটা ঢাকা আমার কেরানীগঞ্জের পরেই ভালোবাসা থাকবে না, আমার গোপালগঞ্জের পরেই ভালোবাসা থাকবে না। এ মুসা, আমার প্রিয় হাবিব হলো আমার পকেটের হাবিব। হাবিব মানে বন্ধু, আমার ডাইরেক্ট বন্ধু। তোরে কথা কইছি পর্দার ওই পারে, আর আমার নবীর সাথে কথা বলবো আমার বাড়িতে এনে ফেস টু ফেস। মুসা পয়গম্বর বলে, আল্লাহ এত বড় দামি নবী, একটা কথা কই কি, তার যদি এত দাম হয় তাহলে তার উম্মত আমারে বানায় দাও।